শুরু করছি ভায়োলেন্ট লাভ, লেখনীতে মরিয়ম আক্তার জুথি, পর্ব সংখ্যা ১১। জুথি এটা দেখে মাথা চুলকে কিছুক্ষণ দেখল, তারপর মুচকি এসে চট করে বলল, আয়ান ভাই, তুমি যেটা চাচ্ছ সেটাই হবে। জ্যোতির কথায় আয়ান তানিশার দিক থেকে দৃষ্টি সরিয়ে না বোঝার মতো ভ্রুকুচকে বলল, কি বললি বনু? তোমাকে আলাদাভাবে বলবো, বলে আর চোখে একবার তানিশার দিকে তাকিয়ে। আয়ান জ্যোতির ভাবসাব দেখে জ্যোতি কি বলবে মুহূর্তে বুঝে যায়। তারপর ফিক করে হেসে দিয়ে বলল, তোর বুঝতে একটু লেট হয়ে গেছে বনু, সে আগেই খানবাড়ির বউ হিসেবে সিলেক্ট হয়ে গেছে। বলে শার্টের হাতা ব্লাড করতে করতে তানিশার গা ঘেঁষে বসলো ওর পাশে। আয়ান তানিশার পাশে বসতে তানিশা উঠে অন্য পাশে বসতে নিলে আয়ান ওর হাতটা ধরে চেপে ধরে পাশে বসিয়ে চাপা কণ্ঠে বলল, সমস্যা কি, ভালো লাগছে না? দেখুন আপনি, সেদিন তো তোমাকে বললাম যা দেখার একবারই দেখব, এতে যদি তোমার তর না সয় তাহলে চলো তোমাকে প্রাইভেসি দিই। আপনি তানিশার কথা সম্পূর্ণ করতে না দিয়ে জুথি মাথা চুলকে জোরে নিঃশ্বাস ফেলে বলল, আয়ান ভাই, আমি তোমার কথা বুঝতে পারিনি। ওদের কথার মধ্যে আরিশ সিঁড়ি বেয়ে নিচে নেমে এসে খাবার টেবিলের দিকে যেতে যেতে বলল, ওসব তোর মোটা মোটা মাথায় ঢুকবে না, তুই বরং আমাকে খেতে দে। জ্যোতি আরিশের কথায় ভেঙচি কেটে বলল, আহ আসছে খেতে দে। কেন, ওখানে কি বড় আম্মা মেজমা মা নেই যে আমাকে খাবার দিতে হবে? জ্যোতির কথায় আয়ান একবার আরিশের দিকে আর চোখে তাকিয়ে মাথা চুলকে গলার ভিতর কথা আটকে বলল, সকাল সকাল মার খেতে না চাইলে।
জুথি ওর রুমে এলোমেলো ভাবে শুয়ে গরমের উত্তাপে ওর প্রায় নাজেহাল অবস্থা। ফর্সা মুখশ্রী কেমন লালচে হয়ে আছে, দেখে মনে হচ্ছে কেউ হয়তো মরিচ গুঁড়া লাগিয়ে দিয়েছে। সাথে টমটম ঘাম তো আছে, টপটপ ঘাম তো আছেই। তাই তখন সানজিদা খানের ডাক শুনলেও খেতে যায়নি। এখন আবারও সানজিদা খানের পরপর ডাকে জুথি উঠে বসে নিচে যাওয়ার জন্য। জুথি ওড়না দিয়ে ঘাম মুছতে সিঁড়ি বেয়ে নেমে আসতে সবাই ওর দিকে তাকালো। জ্যোতি টেবিলের কাছে আসতে সানজিদা খান ওর দিকে তাকিয়ে ভ্রুকুচকে বলল, তোমাকে এমন দেখাচ্ছে কেন? আর বলো না। এটা বলে জোরে নিঃশ্বাস ফেলিয়ে একটু জোরেই বলল, ডিয়ার গরম, জোর করে এখনো ভালোবাসা পাওয়া যায় না, জোর করে কখনো ভালোবাসা পাওয়া যায় না। তাই তুমিও আমাকে ছেড়ে চলে যাও। দেখেছো তো, তোমাকে আমার সাথে কেউ সহ্য করতে পারে না, তাই তাড়াতাড়ি চলে যাও। জ্যোতির এমন উদ্ভট কথা শুনে সবাই ফিক করে হেসে দিল। ততক্ষণে আরিশও বাড়িতে ঢুকেছিল। তখন জ্যোতিকে টেবিলের কাছে দেখে সোজা ওর কাছে গিয়ে ওকে কোলে নিয়ে সামনের দিক হাঁটতে হাঁটতে সানজিদা খানকে গম্ভীর কণ্ঠে বলল, মৌকে নিয়ে গেলাম, কিন্তু ও তো নাস্তা করেনি, রুমে পাঠিয়ে দাও। আরিশ জ্যোতিকে হঠাৎ এভাবে কোলে নিতে জ্যোতি ওর থেকে ছাড়া পাওয়ার জন্য ছোটাছুটি করে অস্থির কণ্ঠে বলল, আমাকে ছাড়ুন, যাব না আমি আপনার সাথে। জানি তোর ঘাড়তালামি করবি, তাই তো বলে নয়, ডাইরেক্ট কোলে নিয়ে যাচ্ছি বলে আরিশ বাচক টিপ দিল। আরিশ ওকে নামাচ্ছে না বলে জ্যোতি ওর বুকে হাত চাপিয়ে বলল, শুনতে পাননি? আমি আপনার সাথে যাব না, নামান আমাকে। আরিশ জ্যোতির কথায় পাত্তা না দিয়ে ওকে চুমু দেখিয়ে রুমের দিকে যেতে যেতে বলল, জ্যোতিকে বলল, আপনার রুমে যাব না। রুমে না গেলে হবে কিভাবে বেবি? আস্তাগফিরুল্লাহ, তুমি আস্তাগফিরুল্লাহ বলছো জান? রুমে না গেলে সবার সামনে বসে কি হবে? জ্যোতি আরিশের এমন নির্লজ্জ মার্কা কথায় ওর কোল থেকে নামার জন্য আরো ছটফট শুরু করলো। আরিশ তার মৌকে এভাবে ছটফট করতে দেখে বাঁকা হেসে খুব সযত্নে কোলে আঁকলে রুমে এসে জ্যোতিকে বাচ্চাদের মতো ওকে নিয়েই পেছনভাবে বিছানায় শুয়ে বুকের মধ্যে আঁকড়ে ধরে চোখ দুটো বন্ধ করে শান্তির নিঃশ্বাস ফেলল। তার এখন ভীষণ মানসিক শান্তি লাগছে এই নরম তুলতুলে শরীরটাকে বুকে আঁকড়ে ধরতে পেরে। তাই 3 দিন যে ছোট্ট শরীরটাকে একবারও ছুঁতে পারেনি, কাছ থেকে দেখতে পায়নি, এতে তার ভীষণ অস্থির হচ্ছিল। এখন তার শান্তি লাগছে। আরিশ এসব ভেবে একটু ঝুঁকে জ্যোতির মাথায় চুমু খেয়ে বলল, ঠিক যতটা শান্তি তোর মুখের দিকে তাকালে আমি পাই, ঠিক তার চেয়েও বেশি তোকে বুকে আগলে নিলে পাই। জ্যোতি আরিশের বুকে আবদ্ধ হয়ে গত দিনের অভিমান ভুলে আরিশের বুকের মধ্যে আরো আবদ্ধ হয়ে কাতর কণ্ঠে বলল, যাকে ভালোবাসেন না তাকে বুকে নিয়ে শান্তি কেন পান? যাকে ভালোবাসেন না তাকে বুকে নিয়ে শান্তি কেন পান? আরিশ জ্যোতির কথা শুনে মুখ টিপে হেসে গুরুতর কণ্ঠে বলল, ও ভালোবাসি না বলে এই দূরত্ব? তাহলে চল তোকে একটু ভালোবাসি।
জ্যোতি আরিশের এমন কথা শুনে ওর বুক থেকে ছাড়া পাওয়ার জন্য ছটফট করে বলল, অসভ্য পুরুষ লোক, ছাড়ুন আমাকে। এই তো বললি আমি তোকে ভালোবাসি না, তাই তো একটু আদর ভালোবাসা করতে চাইছি বলে জ্যোতিকে টেনে ওর মুখের কাছে তুললে জ্যোতি আরিশের পরপর এমন কথাই ওর কাজে ওকে ঠেলে সরাতে চেয়ে ভয়ার্ত কণ্ঠে বলল, আপনাকে কেমন কেমন যেন লাগছে, আমি বরং এখন এখান থেকে যাই। উস। শুধু এতটুকু শব্দ শোনা গেল। পর মুহূর্তে আরিশ ওর ঠোঁট দুটো ওর ঠোঁটের সাথে মিশিয়ে জ্যোতির হাত দুটো বিছানার দুই পাশে চেপে ধরে নিজের কাজে ব্যস্ত হলো। জ্যোতি আরিশের কর্ম বুঝতে পেরে ছাড়া পেতে ছোটাছুটি করতে আরিশ গোনা 2-3 মিনিট চুমু খেয়ে ওকে ছেড়ে বুকের সাথে চেপে ধরতে দুজনেই ঘন ঘন নিঃশ্বাস নিতে লাগলো। যদি স্বাভাবিক হতে লজ্জায় আরিশের বুকে মুখ গুজল, ঠিক ততটা যতটা ঘনিষ্ঠ হলে একজন মানুষ আরেকজন মানুষের ভিতর ঢুকে যেতে চায়। আরিশ জ্যোতিকে ওর বুকের সাথে এতটা মিশে যেতে দেখে কানের কাছে মুখ নিয়ে নেশাক্ত কণ্ঠে বলল, তুই যেভাবে আমাকে চেপে রেখেছিস, এখন আমি কিনা কন্ট্রোল হারিয়ে বাসর সেরে ফেলি। আরিশ কথাটা বলতে জ্যোতি ঘন নিঃশ্বাস ফেলে পেছন থেকে আরিশের টি শার্ট খামচে ধরে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, চুপ করুন আপনি, আমি আপনার এমন কথা নিতে পারছি না। আরিশ জ্যোতির কথায় তেমন পাত্তা দিল না, বরঞ্চ নিজের কাজে ব্যস্ত হতে জ্যোতির ঘাড় থেকে শুরু করে মুখমণ্ডলীতে শব্দহীন চুমু দিতে শুরু করল। আস্তে আস্তে আরিশ জ্যোতির নরম পেটের জামাটা সরিয়ে হাত রাখতে জ্যোতি ভয়ে কেঁপে উঠে নড়াচড়া করল। তবে আরিশ ওর কোনো কথাই থামছে না দেখে, পাশাপাশি এতটা ঘনিষ্ঠ হতে দেখে জ্যোতি ভয়ে ফুঁপিয়ে কেঁদে উঠতে আরিশ ওর মনোযোগ হারায়। তারপর মাথাটা ঝাঁকা মেরে উঠে বসে। কন্ট্রোল হারানোর মতো মাথায় হাত বোলাতে বোলাতে নিঃশ্বাস নিতে নিতে গম্ভীর কণ্ঠে বলল, আমার কষ্ট হচ্ছে মৌ, হয়তো আমার নয়তো আমার সামনে থেকে এক্ষুনি যা। বলে ঘন ঘন নিঃশ্বাস নিতে লাগলো নিজেকে কন্ট্রোলে ফিরিয়ে আনতে। যদি আরিশকে ওর থেকে সরতে দেখে উঠে বসে একই রকম ফুঁপিয়ে কাঁদতে লাগলো। এমন অনেকক্ষণ যেতে আরিশ কোনো সাড়া শব্দ না পেয়ে যদি বিছানা থেকে নেমে চলে যেতে নিলে আরিশ ওর হাত ধরে পিঠ ওর বুকের সাথে মিশিয়ে কোলের মতো আবদ্ধ করে ওর দুহাত ওকে জড়িয়ে নিয়ে ঘাড়ে মুখ ঠেকিয়ে কণ্ঠ খাদে নামিয়ে বলল, চলে যাচ্ছ?
আরিশ জ্যোতিকে চুপ থাকতে দেখে আরেকটু শক্ত করে ওর সাথে চেপে ধরে অসহায় কণ্ঠে বলল, মৌ, তোকে একটু আদর কিংবা ছুঁয়ে দিলে তুই কি বেশি ব্যথা পাবি? আমার ভীষণ যন্ত্রণা হচ্ছে মৌ। মৃত্যু যন্ত্রণা অনেক কঠিন, তার চেয়ে অনেক বেশি যন্ত্রণা তোকে হালালভাবে আমার করেও ছুঁতে না পারা। একটু অনুমতি দে তোকে ছোঁয়ার, তোকে আদর করার। আমি আর পারছি না মৌ, এত দূরত্ব বয়ে চলতে। জ্যোতি তখনও আরিশের ভয়ে চুপ করে নিঃশব্দে চোখের জল বিসর্জন দিচ্ছে। বারবার আরিশকে ফিরিয়ে দেওয়া মানে আরিশ যদি জোর করে কোনো কিছু করে বসে, এসব ভেবে ভয়ে আরো জোরে ফুঁপিয়ে কেঁদে উঠল। জ্যোতির এমন ফুঁপানো কান্না দেখে আরিশের মেজাজ চমকে ওঠে। আরিশ যতবারই এই মেয়ের সাথে বনিবনা করতে চায়, ঠিক ততবার এই মেয়ে ফ্যাত ফ্যাত করে কান্না করবে, আর নয়তো যেটা পছন্দ না সেটাই করবে। আরিশও কান্না নিতে না পেরে ওকে ওর থেকে ছাড়িয়ে ঠাসিয়ে বাগালে থাপ্পড় দিয়ে বাহু চেপে দাঁত কিড়মিড় করে বলল, ঠাস, সমস্যা কি তোর? তোকে মারছি না কামড় দিছি? এভাবে মরা কান্নার মতো জুড়ে দিয়েছিস কেন? জ্যোতি আরিশের দাবাং মার্কা থাপ্পড় খেয়ে কান্না ভুলে নিচের দিক তাকিয়ে ফুঁপিয়ে ফুপাতে লাগলো। জ্যোতিকে ফুপাতে দেখে আরিশের দাউ দাউ করা রাগ যেন জ্বলন্ত আগুনে পরিণত হলো। কিছুতেই নিজেকে কন্ট্রোল করতে না পেরে জ্যোতির গায়ের ওড়না টান দিয়ে খুলে সেটা মুড়িয়ে ওর হাত পা দুটো বেঁধে বিছানায় ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে ওঠে বারান্দায় চলে গেল। আরিশকে বারান্দায় চলে যেতে দেখে জ্যোতি বাঁধন খোলার চেষ্টা করলো, তবে এত শক্ত বাঁধন কি আর এতটুকু মানুষ খুলতে পারে? না, একদম পারে না। প্রায় আধা ঘন্টা সময় অতিবাহিত হতে আরিশের মাথাটা একটু ঠান্ডা হতে রুমে এসে দেখে তার বাচ্চা বউ বাঁধা অবস্থায় ঘুমিয়ে গদগদ হয়ে হা করে নিঃশ্বাস নিচ্ছে। আর একটু ভালো করে তাকাতে খেয়াল করলো মুখ হা করে থাকায় মুখ থেকে লালা বেয়ে পড়ছে। জ্যোতির এমন ঘুমানোর স্টাইল দেখে আরিশ ঠোঁট কামড়ে হাসল। কে বলবে এই মেয়ে জাগন্ত অবস্থায় কতটা নেশাক্ত, একজন টাকলা যুবককে নাড়িয়ে তুলতে সক্ষম। আরিশ এটা ভেবে ওর কাছে গিয়ে হাত পায়ের বাঁধন খুলে ঠিকভাবে শুয়ে দিয়ে মুখের দিকে তাকাতে ওর মনে হলো হয়তো তার কাছেই তার মৌ এতটা সুন্দরী, এতটা নিষ্পাপ। কারণ সে তো সেই ছোট্ট থেকে এক নারীতেই আসক্ত, দ্বিতীয় কোনো নারীর দিক চোখ তুলে তাকায়নি। তাহলে সে বুঝবে কিভাবে অন্য রমণী দেখতে কেমন? হয়তো তার মৌকেও অন্য কারো কাছে ভালো নাও লাগতে পারে, কিন্তু তার কাছে তার মৌ সব থেকে সেরা, তার প্রিয় মানুষ, তার বক্ষ পিঞ্জরার ভালোবাসা, তার শ্বাস নিঃশ্বাস সবকিছুই তো এই এক নারীতেই আটকে। আর এইসব ভেবে জ্যোতির মুখে লালা মুছে দিয়ে গালে হাতটা বুলিয়ে দিল। এ তো কিছুক্ষণ আগে এখানে থাপ্পড়টা মেরেছিল। অতঃপর আরিশ লালচে হয়ে থাকা গালটায় চুমু খেয়ে রুম থেকে বেরিয়ে গেল বাইর হতে দরজাটা নক করে।
সময়টা রাত ৯টা ৭ মিনিট। অফিস সেরে বাসায় ফিরলেন বাড়ির দুই কর্তা ও রাফিদ। সাময়িক ছুটির জন্য সবার কাজ যেন কাছেই না। যদিও বাইরের অফিসের কাজ গোছানো হয়ে গেছে, সেখানে আর ৬ মাস না গেলেও সমস্যা নেই, কারণ সাইফুল খান সেখানে সব কাজ মোটামুটি দেখভাল করে আজকে ফ্লাইটে উঠছেন। উনি ফ্লাইটে উঠে ভাইদের জানিয়ে দিয়েছেন ওনারা আসছেন। বাকি দুই ভাই সন্তুষ্ট হলো। ওনার ক্লান্ত শরীর নিয়ে বসার ঘরে সোফায় শরীর এলিয়ে দিতে ওনাদের ঠান্ডা পানি খেতে দিলেন লিমা খান। সানজিদা খান ও মমিনা খান খাবার টেবিল সাজাচ্ছেন। মেহজাবিন খান তরকারিগুলো একে একে বাটিতে বেড়ে নিচ্ছেন। এমন সময় আরিশও সিঁড়ি বেয়ে নিচে নামছিল। তখন সাফওয়ান খান, মাহমুদ খানও রাফিদকে এক জায়গায় দেখে না দেখার মতো করে সানজিদা খানের কাছে গিয়ে বলল, খিদে পেয়েছে আম্মু, খেতে দাও। সানজিদা খান ছেলের দিকে তাকিয়ে মুচকি হেসে বললেন, খাবার সবার জন্য রেডি করেছি, তোমার বাবা চাচু এখন এলো তো, ওনারা ফ্রেশ হয়ে এলেই খাবার দিব। আরিশ ওর মায়ের কথায় দ্বিতীয় উত্তর করে না। একটা প্লেট নিয়ে তাতে খাবার বেড়ে সামান্য তরকারি নিয়ে প্লেট হাতে চলে যেতে নিলে পেছন থেকে সাফওয়ান খান বললেন, আরিশ বাবা, তোমার সাথে আমার কথা ছিল। আরিশ শুনল তার বাবার কথা, তবে সিঁড়ি বেয়ে উঠতে উঠতে তৎক্ষণাৎ বলল, আপনার সাথে আমার কোনো কথা নেই। সাফওয়ান খান হতাশ হলেন, তবে হাল ছাড়লেন না। আরিশ যাওয়ার দিকে তাকিয়ে কড়া কণ্ঠে বললেন, আমি তোমার বাবা হই। বাবার সাথে সেই ৭ বছর আগে ধরে রাখা ইগো মানায় না বাপ। বাবা তো তোমাকে ভালোবাসে। আরিশের পা তৎক্ষণাৎ থমকায়, তারপর ঘাড় ঘুরিয়ে মায়ের দিকে তাকালো। আরিশ সানজিদা খানের দিকে তাকাতে উনি উপর নিচ মাথা নেড়ে আশ্বাস দিলেন বাবার সাথে কথা বলার। আরিশ মায়ের ইশারায় কিছুক্ষণ নিচের দিকে তাকিয়ে আবারও রুমের দিকে চলে যেতে নিলে সাফওয়ান খান ক্লান্ত শরীর নিয়ে উঠে দাঁড়ালেন ছেলের ইগো ভাঙানোর জন্য। কারণ তিনি জানেন তার ছেলে ভাঙবে তবুও মচকাবে না। উনি নিজে গিয়ে ওনার ছেলেকে যতক্ষণ পর্যন্ত বুকে না জড়াবেন ততক্ষণ পর্যন্ত ওনার ছেলে ইগো কমার নয়। যদিও আরিশ এসব পছন্দ করে না, তবুও একবার চেষ্টা করলে ক্ষতি কি? যত হোক বাবা তো। এসব ভেবে উনি আরিশের সামনে দ্রুত পায়ে গিয়ে দাঁড়ালেন, বললেন, তোমাকে কি বললাম? সাফওয়ান খান সামনে দাঁড়াতে আরিশ ভ্রু কুঁচকে পাশ কাটিয়ে চলে যেতে নিলে উনি আরিশকে টেনে বুকের সাথে জড়িয়ে বাঁধ ভাঙা কণ্ঠে বললেন, এত ইগো কোথায় রাখো বাবা? আজ দেশে ফিরলে ২ মাস শেষ হতে ৩ মাস হতে চলল, কিন্তু বাবার সাথে একটা কথা বললে না। এতটুকু বলে থেমে আবার বললেন, তোমার জীবন মৌয়ের সাথে কথা না বললে তোমার ভালো লাগে না, তেমন তুমি আমার সাথে কথা না বললে আমার ভালো লাগে না। আমি মানছি সেদিন আমার পদক্ষেপটা ভুল ছিল, কিন্তু তোমার অন্যায়টাও ছিল তীব্র।
সাফওয়ান খান ছেলেকে জড়িয়ে এত কথা বলতেও উনি খেয়াল করলেন আরিশ ঠিক আগের মতো প্লেট হাতে গম্ভীর ভঙ্গিমা নিয়ে দাঁড়িয়ে আছে। না ওনাকে সরিয়ে দিচ্ছে, না গম্ভীরতা ভেঙে কিছু বলছে। এতে উনি বেশ হতাশ হন। ছেলেদের নাকি কাঁদতে নেই, কিন্তু সাফওয়ান খান যে এই কথাটার উবড়ে ফেললেন। ছেলেকে এখনো একইভাবে দেখে ওনার চোখ দুটোতে টলমল করছে পানি, টলমল করে পানি জমল। অতঃপর উনি ভাঙা কণ্ঠে বললেন, তুমি দেশে ফিরে মৌকে বিয়ে করবে, করে নিয়েছ, আমরা মেনে নিয়েছি। তুমি বলেছ মৌ তোমার রুমে থাকবে, তুমি রেখেছ, আমরা মেনে নিয়েছি। তাহলে তুমি আমার সাথে কথা বলছো না কেন? তুমি যে আমার একমাত্র সন্তান, তুমি যে আমার সাথে কথা বলো না, এটা আমি মেনে নিতে পারি না বাবা। সাফওয়ান খানের ভাঙা কণ্ঠ শুনে আরিশের মনটা কিছুটা নরম হলেও গলে আসে। তারপর বাবার পিঠে হাত রেখে বলল, কাঁদবে না আব্বু, আমি চলে এসেছি তো। আজ ৭ বছর ৩ মাস পর ছেলের মুখে আব্বু শুনে সাফওয়ান খান আবেগে প্রফুল্ল হয়ে সবাইকে চিল্লিয়ে বললেন, তোমরা শুনেছ, তোমরা শুনেছ, আমার আরিশ আমাকে আব্বু বলে ডেকেছে। এর থেকে খুশির আর কি হতে পারে? সাফওয়ান খানের চিল্লানোর কথায় নিচে সবার মুখে মুচকি হাসি ফুটল। সবাই এটাই চেয়েছিল বাবা ছেলে যেন আগের মতো এক হয়। সাফওয়ান খান নিচে সবাইকে একবার দেখে আরিশের বাহু ধরে কণ্ঠে আত্মবিশ্বাস এনে বললেন, বাবা ছেলে এক তো করবে কি সমাজ? আরিশ আর দাঁড়ালো না, ব্যস্ত পায়ে হেঁটে রুমে চলে গেল। আরিশ চলে যেতে উনি ফ্রেশ হতে রুমে চলে গেলেন। সানজিদা খান খাবার টেবিলে সবার খাবার দিতে সেখানে ছোট বড় থেকে সবাই বসে পড়ল খাবার খেতে। সেখানে রোদও ছিল। রোদ সবার সাথে খাবার খেতে আসতে না চাইলে সানজিদা খানের ডাকে সবার সাথে একসাথে খেতে বসে। লিমা খান সবার খাবার খাওয়া শেষ হয়ে আসতে রোদ হঠাৎ উনি রোদের দিকে তাকালেন। তারপর কিছু একটা ভেবে রাফিদের দিকে তাকাইয়ে বললেন, রাফিদ আব্বু, তোমার সাথে আমার কথা আছে।